গল্প তো তুমি সবসময় না গল্প শোনাও, আজকে ভূতের গল্প শোনা লাগবে। আজকে তোমার দায়িত্ব দিতাম না, দিতাম না, শোনাইবা আজকে।
গল্প আজকে ভূতের গল্প শোনা যেতে আজকে ভূতের গল্প শোনা যেতে, আজকে ভূতের গল্প শোনা যেতে।
আচ্ছা ভূতের গল্প শোনাইবা কিন্তু, আচ্ছা ভূতের গল্প তুমি শোনাইবা, ভূতের গল্প শোনাইবা কিন্তু। আজ তোমার দায়িত্ব দিতাম না আমি। আচ্ছা শোনাইবা শোনাইবা শোনাইবা, প্লিজ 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 শোনাইবা আমার আজকে। আচ্ছা শোনাও।
চুপ। ভূতের গল্প শোনাইলে কাপড় সেরাই ভরাই লাগবি।
কি গল্প দাদু তুমি না হাসতেছো রে? আরে বউ
বন বন দাদা বন।
কি গল্প দাদু তুমি এমনি হাসতেছো কি রে? বুঝলাম না কিছু।
এই কষ্টের ভিতরে একটা কথা মনে পড়ে গেছে গা।
আচ্ছা।
আমার তিনজন ছেলে বুঝছি তো, তিন ছেলের ঘরে তিনজন মেয়ে, একটা পোলা, রঙ্গি সঙ্গী আর ডঙ্গি। পোলাটার নাম হচ্ছে বাদান। তো প্রতিদিন তো গল্প শোনাইতাম, সন্ধ্যা হইলে গল্প শোনাইতাম। এই গল্পের মধ্যে ঠাকুরমার ঝুলি, হাট্টিমা টিম টিম, রাঙ্গা বউ, এমন কত গল্প শোনাইতাম। তো তিন শয়তানি এদিন মাথার ভিতরে ভূত ঢুকছে, ভূতের গল্প শুনবো। তো আমি তো নাসুর বান্দা, গল্পই কইতাম না, ছোট ছোট মানুষ না, ডরাইব। তো ইদানিং নাসুর বান্দা গল্প হই যাইব। তো আমি কি করাম, সেটা গেছি।
তাইলে তুমি সেদিন গল্প কইছিলা নি?
ও কইছিলাম, গল্প কইছি, কিন্তু গল্প হওয়ার পরে
আচ্ছা।
আরে তুমি এমনি হাসতেছো কি রে? কিতা কই ভালো করে কো না, হাসলে তাহলে বুঝতে পারতেছি না আমি কিতা কইতাছ না কইতাছ রে। হাসছো না, ভালো করে কোন
আরে কন না, আরে কন না,
তাহলে কোন ঘটনাটাই কিতা, সরম লাগে, ঘৃণ লাগে।
এবার হাসবা না, সুন্দর করে কও।
কইবা কিন্তু ভালো করে।
সন্ধ্যা দোয়েরা এদিন ওই আমার ভূতের গল্প প্রথম দিন, আর পরের দিন বাড়ি ছাড়া। কষ্ট লাগে।
কি হইছিল কি হইছিল? কন্যা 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 দাদু কন্যা, দাদু কন্যা, দাদু কন্যা,
কোন না গল্প তো কন না প্লিজ, কন না, কন দাদু কন।
রাতের বেলা এটা দিয়ে ভূতের গল্প শুনছে,
আচ্ছা।
সকালবেলা গালি গালাতে আমার ঘুম ভাঙছে। আমি তো উঠতে অবাক, এটা কারে গালিতে গাইলাইতেছে? আমার তিন বৌমা, আমার পুতের বউ আইতে গাইলাইতেছে আমারে।
দাদু তোমার এমনি কি রে লাইতাছে কোন না?
কন্যা কন্যা কন্যা।
কোন কোন কোন?
ভূতের গল্প দিয়ে শুনাইছিলাম, রঙ্গি সঙ্গে ডঙ্গির তিনজনের অবস্থা টাইট। রঙ্গিটা বিছনার উঠে, ডঙ্গিটা খাটের নিচে, আর ডঙ্গিটা বারিন্দার নিচে।
কি করছে কি করছে
কি করছে কি করছে?
আইকে দিছে। ভূতের গল্প হইনা নড়াচড়া করছে না, যার যে অবস্থা এতে এভাবে আইকে ঠিক গেছে।
দাদু কি করে কইলো? আরে জীবন, দাদু কি কইলো? আরে জীবন রে, কি কইলো রে?
ও এমন ভূতের গল্প কইছি বাথরুমে যাইতাছে না, কারণ ভূতের গল্পটা আসলো বাথরুমের ভূতের গল্প। রাতের ভিতরে হয়তো বেডে চাপা দিছে, যে যে এখন আসলো এই যে এখন কাম সাইডা দিছে।
নাতিরে কি দেওয়া আছে? নাতিরের কথা রে কইলা না।
নাতিটা এতে আরেক কাম করে বয়ে হইছে, রান্না করো আছে না, খাবিনা করো, খাক করো, এদিকে চাইনা দিছে।
এরপরে তোমার সাথে কি হয়েছে দাদু? কোনা কোনা।
এরপরে তে নাতি আমার আর বাড়িতে তা হয় নাই। তারা তিনজন বৌমা আমার নিয়ে ঝামেলা, আমি বেশি খাইলাই বেশি পড়ালাই, ওই একটা উসিলাই নাতিরে এই কাম করছে। পোলাপাইনদের ফোন দিয়া এই যে বাড়ি ছাড়া করলো। এরপরে থেকে আমি বৃদ্ধাশ্রমে।
কিতা গল্প শুনবি ভূতের গল্প, পরে কিন্তু আমার নাতিরের মতো তোর এমন অবস্থা হইব, পরে তারপরে এলাকা ছাড়াই করবো।
দাদু তোমার আমি এলাকা থাকতাম তাই না? তুমি আমাদের মাঝে সবসময় থাকবা, তুমি থাকবা।
নাতিটি হয়তো অনেক বড় হয়ে গেছে, গান না অনেক দিন হয়ে গেছে।
তোর তো আমার নাতি পুতি রে, তোরা দিলে গল্প টল্প কইরা সময় বার করি, নাতিরের কথা মনে বলে এখন আসি।